খুব অভিনব একটা প্রোগ্রাম। সাধারণত শিক্ষক দিবসে আমরা কি দেখি যে শিক্ষক দিবসে সাধারণত স্কুলের স্টুডেন্টরা তারা একটা কিছু প্রোগ্রাম করে বা শিক্ষকদের সঙ্গে ছোটোখাটো অনুষ্ঠান, কিন্তু এই সোনাতলা বোর্ড প্রাইমারি স্কুলে ওরা এত সুন্দর একটা উদ্যোগ নিলেন যে বাচ্চাদের শুধুমাত্র যে শিক্ষার গুরুত্ব বা শিক্ষকদের শ্রদ্ধাশীল হওয়ার কথাটা শেখালেন না, সঙ্গে স্বাস্থ্য সচেতনতা শেখালেন এবং সমাজের প্রতি তাদের যে দায়িত্ব, তারা তো ভবিষ্যৎ হয় রক্তদাতা। এই যে ছোট্ট ছোট্ট কচিকাঁচাগুলো স্কুলের আছে, তারাই বড় হবে, তারাই আমাদের সমাজ তৈরি করবে। তো তাদের মধ্যে যে এই বার্তাটা ছড়িয়ে গেল যে আমরা সবার সবার জন্য, সবাইকে এগিয়ে আসতে হবে অন্যের জন্য, খুব অভিনব উদ্যোগ, ভীষণ ভালো লাগে।
আজকের এই রক্তদান শিবিরের যে ফ্লো, ডোনার আসার মানসিকতা এখনও অব্দি 20+ রক্তদাতা রক্ত দিচ্ছে। এই যে মানুষ, গ্রামীণ মানুষ রক্তদান শিবিরে এসে রক্ত দিচ্ছে, বেশিরভাগ ফিমেলরাও এসছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
গ্রামের মানুষ, আমরা আগেও দেখেছি, আপনাদের সঙ্গে অন্য প্রোগ্রামেও আমি দেখেছি যে উৎসাহটা কিন্তু খুব একটা খারাপ নয় এবং আস্তে আস্তে এই প্রোগ্রামগুলোয় উৎসাহটা বাড়ছে। মানুষ আস্তে আস্তে বুঝতে শিখছেন যে আমরা সবাই সবার জন্য, আমাদেরকে এগিয়ে আসতে হবে অন্যের জন্য। এবং আজকে 20 অলরেডি চলছে, বাইরে আরও আমি দেখতে পাচ্ছি রক্তদাতারা আছেন। আশা করি আজকেও প্রোগ্রাম খুব সফলভাবেই হবে, সুন্দরভাবে।
আপনার নাম এবং আপনার পরিচয়।
আমি ডক্টর স্বাতী মুখোপাধ্যায় ঘোষ, আমি এখানকার block medical officer of health, Krishnanagar.
আজ আমরা সোনাতলা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে উপস্থিত হয়েছি। এই স্কুলেরই প্রধান শিক্ষক হাফিজুল হক চৌধুরী মহাশয়ের আমন্ত্রণে আজ সোনাতলা বোর্ড প্রাইমারি স্কুলে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এখানে 30 জন রক্তদান করেছেন। আমি কৃষ্ণনগর টু বিডিও অফিসের সমিতি এডুকেশন অফিসার মনোরঞ্জন বিশ্বাস এবং আমার সঙ্গে অর্পণ সাহা মিড ডে মিলের ডাটা এন্ট্রি অপারেটর এবং আমাদের সঙ্গে তপন রায় মহাশয় মিড ডে মিলের সুপারভাইজার সাহেব আছেন। আমরা এখানে এসে এত সুন্দর একটা পরিবেশ পেয়েছি যে আমি বলবো যে এই সোনাতলা বোর্ড প্রাইমারি স্কুলকে অন্য অন্য মাস্টারমশাইরা যাতে অনুসরণ করেন এবং এইরকম মহতী অনুষ্ঠান আরও করেন, তাহলে আমাদের এই যে রক্তদান, যে রক্তর যে ঘাটতি, সেইটা রক্ত হয়তো আমাদের অনেকটাই পূরণ হবে। অতএব আমি মাস্টারমশাইদের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি এবং সোনাতলা বোর্ড প্রাথমিক বিদ্যালয় যাতে আরও বিভিন্ন ধরনের অনুষ্ঠান করেন, যদিও ওনারা এর আগে অনেক অনুষ্ঠান করেছেন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করেছেন, বৃক্ষরোপণ অভিযান করেছেন, ডেঙ্গু সংক্রান্ত সতর্কতা ও সচেতনতামূলক অনুষ্ঠান করেছেন এবং এই সোনাতলা বোর্ড প্রাইমারির সার্বিক উন্নয়নের চেষ্টা করছেন আমাদের এই সোনাতলা বোর্ড প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক হাফিজুল হক চৌধুরী মহাশয়।
আমি বলতে চাই, আজকের এই দিনের জন্য আমার যখনই দেখছি ছোট ছোট বাচ্চাদের, আমার পুরোনো দিনের কথা অনেক মনে পড়ে যাচ্ছে। তা আজকে রক্তদান শিবিরটা হওয়ার পেছনে অনেকটা অবদান আমাদের মাস্টারমশাই, আরও যারা সকলে রয়েছেন, সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা। আপনাদের এইভাবেই পথ চলা চলতে থাকুক আগামী দিনে ছোট ছোট বাচ্চাদের সঙ্গে নিয়ে, এবং আমরা যেন আগে পরবর্তী আরও অনেক ক্যাম্প এখানে করতে পারি, এই অনুরোধ রেখে আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
এটা কবিতা আবৃত্তি হবে আরিয়া খাতুন। আরিয়া খাতুন ইসলাম।
নমস্কার, ছোট ছোট ভাইদের আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। আজকে এই সোনাতলা বোর্ড প্রাইমারি স্কুলের যে মহতি অনুষ্ঠান অলরেডি হয়ে গেছে, তার জন্য আমাদের এই প্রধান শিক্ষককে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। ইনি নানান ধরনের প্রোগ্রামটা করে থাকেন, যে প্রোগ্রামের মাধ্যমে শুধুমাত্র আমরা যে স্কুলের শিক্ষার ভিতরেই আবদ্ধ থাকবো সেটা নয়, অর্থাৎ সামাজিকভাবে আমাদের আরও কিছু করতে হবে, সেই পথের দিশারি এই স্কুলের হেড টিচার দেখাচ্ছেন, আগামী দিনেও দেখাবেন। এবং আমরা যতটা পারি সরকারি তরফ থেকে সাহায্য করা সেটা করব। এবং আমরা হয়তো আরেকটু আগে আসলে আমরা টোটাল অনুষ্ঠানটা উপভোগ করতে পারতাম, যেখানে যে ব্লাড ডোনেশন ক্যাম্পটা হয়ে গেল, 30 জন করেছেন, যারাই এই ব্লাডটা দিয়েছেন তাদেরকে আমি আন্তরিকভাবে নমস্কার জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। তার কারণ এই রক্তদান মহতি দান, কারণ যেমন আমরা বলি যে একটি গাছ একটি প্রাণ, ঠিক সেই রকম রক্ত, একজন ব্যক্তি রক্ত যে দিচ্ছেন সেই রক্তটা 6 মাস অন্তর অন্তর দেয়া যায় যদি তার শরীর স্বাস্থ্য ভালো থাকে। আর এই রক্ত কিন্তু আমাদের সরকারি সেই ব্লাড ক্যাম্পে জমা থাকে। কোনো রোগীর যখন এই ব্লাডটা প্রয়োজন হয় তখন আমরা সেখান থেকে ব্লাডটা কালেকশন করতে পারি। তো আমরা বলবো এইরকম অনুষ্ঠান যদি আমাদের এই সোনাতলা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের মাস্টারমশাইরা করছেন, আরও যে সমস্ত স্কুল আছে তারা করেন, তাহলে খুবই ভালো হয়। অমুক গ্রুপের রক্ত শূন্য, অমুক গ্রুপের রক্ত শূন্য, তো এইরকম রক্ত যদি এই রক্তদান শিবির যদি আরও করা যায়, অন্যান্য স্কুল যদি করে, সেই দিকে আমি অন্যান্য স্কুলের যারা মাস্টারমশাই আছেন তাদেরকে যদি এই মেসেজটা দেয়া যায় তাহলে খুব ভালো হয় এবং ভবিষ্যতে রক্তের যোগানটা হয়তো খুবই কম ঘাটতি হবে। তো আবার এই প্রধান শিক্ষক এবং সহশিক্ষক যারা আছেন তাদেরকে আমি নমস্কার জানিয়ে এই আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।